আমাদের সমাজে এরকম আরও কয়েকটা সালমান মুক্তাদির দরকার। সত্যি বলতেছি, তার অন্য কোনো দিক নিয়ে আমার কোনো ইন্টারেস্ট নাই এবং আমি সেগুলো নিয়ে কথাও বলতে চাই না। সবাইকে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? জানি কেউ হয়তো বা ভালো নাই, কারণ দেশের পরিস্থিতি নিয়ে আমরা সবাই খুব চিন্তিত এবং সবারই মন খারাপ। তবে সালমান মুক্তাদির ভাইয়াকে নিয়ে যে কথাটা বলছিলাম, আসলে খারাপ সময় এবং যখন হচ্ছে খুব বিপদে থাকবেন বা পাশে কাউকে প্রয়োজন হবে, তখন যদি মানে পাশে এসে দাঁড়ানোর মতন, মানে শুধু মুখে ডায়লগ দিলে তো হয়, মুখে অনেকে অনেক কিছু বলে, ঠিক আছে, মুখে শুধু ডায়লগ দিলে হয় না, কারণ হচ্ছে সামনে এসে লড়াই করা, পাশে থাকা, এই জিনিসগুলা দরকার। তো সালমান মুক্তাদিরের ব্যক্তিগত লাইফ বা তার অন্য কোনো কিছু নিয়ে আমার ইয়া নাই, কিন্তু দেখলাম লোকটা প্রকাশ্য মাঠে নেমে যেভাবে লড়াই করলো, আসলে খারাপ সময়ে পাশে থাকে কে সেটাই হচ্ছে খারাপ সময় চেনা যায়, কে আপন কে বন্ধু কে আমাদের আসলে মানে আসল আপনজন, ঠিক আছে, খারাপ সময় সেটা চেনা যায়। আপনার নিজের জীবনেও আপনি দেখবেন, যে মানুষটা আপনার কাছে বকাঠে মনে হয় বা অন্যরকম, যাকে আপনি পাত্তাই দিচ্ছেন না, দেখা যাবে যে আপনার জীবনে এমন একটা কঠিন সময় সেই মানুষটা আপনার পাশে এমনভাবে দাঁড়াবে যেটা হয়তো বা আপনি কল্পনাই করেন নাই যে আসলে এই মানুষটার দ্বারা এত কিছু সম্ভব বা এই মানুষটা আমার পাশে থাকবে। আমাদের বাস্তব লাইফে কিন্তু এটা অনেক ঘটে। আমি আমার নিজের লাইফের অভিজ্ঞতা থেকেই বলতেছি, একটা সময় যে মানুষদের এমনও মনে করছি যে আসলে এরা আসলে কোনো কাজের না বা এরা আমার লাইফের কোনো ভ্যালু নাই এদের, আসলে একটা সময় যে দেখা যায় তারাই পাশে থাকে। কিন্তু যাদেরকে আমরা খুব মূল্যায়ন করি, খুব মানে আইডল মানি, ঠিক আছে, দেখা যায় যে যখন বিপদে পড়ি বা সমস্যায় পড়ি তাদের আর মুখও দেখা যায় না, উল্টো তারাই আমাদের ইগনোর করে, যেন তারা দুনিয়ার খোঁজ খবর রাখে না, এদিকে যে দুনিয়া ওলট পালট হয়ে যাইতেছে সেগুলোর প্রতি তাদের কোনো মানে খোঁজ খবরই নাই, ঠিক আছে। তো এইটাই হচ্ছে মেইন কথা, খারাপ সময় হচ্ছে চেনা যায় কে আপনার আইডল হওয়ার যোগ্য বা কে খারাপ সময় আপনার পাশে থাকতেছে, হ্যাঁ, কাকে আপনি বন্ধু মনে করবেন, নিজের জীবনের সাথে একটু মিলাবেন, ঠিক আছে।